উড়োফোনে বিশ লক্ষ টাকা দাবি, না দিলে মালদহে খুনের হুমকি তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণকে। মালদহে দুষ্কৃতিমূলক কার্যকলাপ অব্যাহত, এবার তৃণমূল নেতাকে সরাসরি খুনের হুমকি। রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা মালদহের ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে মুঠোফোনে খুনের হুমকি দেওয়ার অভিযোগ। ইতিমধ্যে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেছেন তৃণমূল নেতা। সূত্রের খবর, বৃহস্পতিবার কৃষ্ণেন্দু নারায়ণের ফোনে একটি মেসেজ আছে। সেই মেসেজে না দেখায় শুক্রবার রাজ্য তৃণমূলের সহসভাপতিকে সকালেই ফোন করে খুনের হুমকি দেওয়া হয়। ডি কোম্পানির নাম করে তৃণমূল নেতার থেকে বিশ লক্ষ টাকা দাবি করা হয়। বিশ লক্ষ টাকা না দিলে তাকে ও তার পরিবারকে দেখে নেওয়ার হুমকি ও দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনার পর থেকেই স্বাভাবিকভাবেই আতঙ্কিত কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। ইতিমধ্যে তৃণমূল নেতার নিরাপত্তা বাড়ানো হয়েছে, নিরাপত্তা রক্ষীর সংখ্যাও বাড়ানো হয়েছে বলে জানা গিয়েছে। যদিও পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন তৃণমূল নেতা। উড়োফোনে হিন্দি ভাষায় হুমকি দেওয়া হয়, তার আগে মেসেজও পাঠানো হয় ভাঙা ভাঙা হিন্দি উচ্চারণে এস এম এসের ভাষায়। সূত্রের খবর, যে নম্বর থেকে মেসেজ করা হয়েছিল সেই নম্বর থেকেই ফোন আসে। হিন্দিতে ফোনে ডি কোম্পানির তরফে প্রদীপ বলে পরিচয় দেয় অভিযুক্ত। তাতে বলা হয়, বিশ পেটি ভেজ দো, নেহি তো তুম আর তুমহারে ফ্যামিলি মেম্বার কো ঠোক দেঙ্গে। বিশ পেটি অর্থাৎ বিশ লক্ষ টাকা নগদ পাঠাতে বলা হয়েছে বলেই অনুমান পুলিশের। কথোপকথনের রেকর্ডিংও শোনান তৃণমূল নেতা। প্রসঙ্গত, অপরাধের খবরে বারংবার শিরোনামে আসছে মালদহ জেলা। বছরের শুরুতে দোসরা জানুয়ারি মালদহের তৃণমূল নেতা দুলাল সরকার খুন হয়েছিলেন। ইংরেজবাজার শহরে রীতিমতো ধাওয়া করে প্রকাশ্যে খুন করে দেওয়া হয় দুলাল সরকার ওরফে বাবলাকে। এরপর প্রকাশ্যে দিবালোকে তৃণমূল নেতা হাসা শেখকে খুন করা হয়। আর এবার তৃণমূল নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের হুমকি। পুলিশের তৎপরতা নিতে।
এগুলো গাড়িতে করে নিয়ে যাচ্ছিলাম। তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা ছাব্বিশ তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে দশটা চল্লিশ মিনিট তখন তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে কিষান बोल रहा है? হ্যাঁ বললাম, প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? बोलो नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को। और आपका এটা নিয়ে বললাম। तो मतलब जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, अब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। तो ठीक है बोले, फोनটা কেটে দিল।
কতক্ষণ কথা বলেছিলেন দাদা?
কতক্ষণ কথা হয়েছিল?
মিনিট কয়েক মিনিট হবে।
এটা কোন জায়গাটা হয়েছে দাদা?
পরিষ্কার হিন্দি ভাষায় কথা বল।
পরিষ্কার হিন্দি ভাষায়।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন বা কিছু নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না, কোথায় দিবে না দিবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়, ইংলিশ বাজার থানাকে। ইংলিশ বাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে।
কুড়ি পেটি বলতে দাদা কুড়ি লাখ টাকার কথা বলেছে।
কুড়ি লাখ কি কুড়ি কোটি আমি করে বুঝবো।
দাদা কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কারা কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় সতেরো বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে। তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছি, রাস্তাতে অ্যাটাক হয়েছি, এখানে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। মাঝে বন্ধ ছিল এগুলো।
দাদা, মেসেজে কি লিখে পাঠিয়েছিল? মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছে মেসেজ?
ওই যা বললাম ওই টাইপেরই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপে করেছিল?
কত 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 কতগুলো মেসেজ?
হ্যাঁ হ্যাঁ,
হোয়াটসঅ্যাপের না মেসেজ?
আর থামো না, একটা
হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, ওগুলো পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ।
কখন পাঠায় এই মেসেজগুলো? সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়।
হিন্দি হিন্দি ভাষা,
আমি মেসেজটা দেখিনি।
হিন্দি ভাষাতে মেসেজ।
না, হিন্দি ভাষা,
দাদা বাবলা সরকার।
মেসেজটা কি ভাষায় ছিল দাদা?
ইংরেজিতেই মনে ছিল। ইংরেজি মানে ইংরেজি তর্জমা করেছে।
আচ্ছা, ইংরেজি হরফে
আমি পড়িনি, দেখিনি। ওটা ওই দ্বীপ ছিল, দ্বীপই করছিল।
মেসেজটা কবে করেছিল আপনাকে?
বলছি। দাদা
আমি না এত উত্তর দিতে পারবো না।
দাদা দুলাল সরকারকে খুন করা হয়েছে, আপনি জানেন যে কি আছে?
এটা পুলিশ দেখছে, পুলিশ টোটালি দেখছে, তারা হাই লেভেলে ম্যাটারটাকে পৌঁছেছে, তারা সব কিছু অনুসন্ধান করছে।
কতটা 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 আতঙ্কিত আপনি এই ঘটনা?
আতঙ্কিত না, বলছে আপকো আপকো নেই মিলেগা তো আপকা ফ্যামিলি কো মার দেগা।
হ্যাঁ, এই থামো না, এই ঘটনার পর কতটা আতঙ্ক আতঙ্ক কাজ করেছে ফ্যামিলি?
আমি আতঙ্কিত নই, আমি তো অনেকবার বোমগুলি খেয়েছি। হ্যাঁ।